Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
Dainik Shiksha স্টুডিওতে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ বিদ্যালয় গ্রন্থাগারিক সমিতির সভাপতি AFM Kamrul Hasan. আপনারা একটা শিক্ষকের মর্যাদার জন্য রিট করেছেন, রিটের কি অবস্থা এখন?
আসলে রিটের অবস্থা বলতে আমাদের 4 সপ্তাহের সময় নিয়ে রিটের রুল জারি হয়েছে। অলরেডি আমাদের 12/3/2019 রিটের কপি মন্ত্রণালয়ে যাওয়ার কথা। তো অলরেডি 9 দিন হয়েছে, আরও প্রায় 11 দিন 21 দিনের মতো বাকি আছে। তো আমরা আশাবাদী যে রুলের জবাব যদি আসে, আসার পরে কি হয়, কোর্ট এটা একটা সিদ্ধান্ত দিবে।
আচ্ছা,
আমরা এটার অপেক্ষায় আছি যে কি হয়।
অপেক্ষাতে আছেন। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনাদের গ্রন্থাগারিক সংখ্যা কতজন আছে?
আমাদের গ্রন্থাগারিক আছে আপনার প্রায় ধরেন 29,000 প্রতিষ্ঠানের মধ্যে নিয়োগপ্রাপ্ত অবস্থায় আছে, 12,000 এমপিভুক্ত অবস্থায় আছে। পর্যায়ক্রমে হচ্ছে, রেগুলারই নিয়োগ পত্রপত্রিকায় দেখবেন আসতেছে। আর আমাদের যখন এমপিভুক্ত আমরা হয়েছি তখন 5,443 জন একসাথে এমপিভুক্ত হয়েছে প্রথম যখন এমপিভুক্ত।
5,443 জন প্রথম যখন এমপিভুক্ত হয়েছিল
এরপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে এখন প্রায় 12,000-এর কাছাকাছি।
12,000 কাছাকাছি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় হচ্ছে প্রতিদিন কতগুলো ক্লাস করা নিচ্ছেন আপনারা?
আসলে এই কথাটা বলতে গেলে অনেক কথাই বলতে হয় যে 4/2/2010 যখন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পদটা সৃষ্টি করে মাধ্যমিক বিদ্যালয়ে, তখন থেকে নিয়ে আমরা আসলে শিক্ষক প্যাটার্নের অন্তর্ভুক্তই ছিলাম।
আচ্ছা,
তো 2013 সালে, 2012 সালে যখন চাকরির বিধিমালা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান চাকরির বিধিমালা, ওই জায়গাটায় দুঃখজনকভাবে আমাদেরকে কর্মচারী প্যাটার্নে রাখা ছিল আর কি, মানে নন টিচিং স্টাফ হিসেবে চিহ্নিত করা হয়েছিল।
নন টিচিং স্টাফ, হ্যাঁ।
তো আমরা তখন আমরা আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি। তো 5/5/2013 তারিখ প্রতিবাদের ভিত্তিতে সরকার নন টিচিং স্টাফ থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো আসলে মূলত ঝামেলাটা সৃষ্টিটা হলো এই, যখন বাদ দেওয়া হয়েছিল তখন আমরা নন টিচিং স্টাফ থেকে বাদ দিয়ে যে টিচিং স্টাফের অন্তর্ভুক্ত ওই জায়গাটা একটু গ্যাপ ছিল।
আচ্ছা,
তো তার পরবর্তী সময় আমরা বিভিন্ন আন্দোলন পর্যায়ক্রমে মন্ত্রণালয়, অধিদপ্তর, বোর্ড আমরা লিখিতভাবে জানিয়েছি, প্রতিবাদ করেছি, মানববন্ধন করেছি। তো সর্বশেষ মন্ত্রণালয় বোর্ডের কাছে জানতে চেয়েছে আমাদের মর্যাদার ব্যাপার। তো বোর্ড এখানে আমাদের এনটিআরসির নিয়োগ না, তারপরে আমরা ওই টিচিং পেশার সাথে জড়িত না।
আচ্ছা,
আনুষঙ্গিক ৫টা কারণ দেখায় আমাদেরকে এই মানে যাতে এই শিক্ষক প্যাটার্নের অন্তর্ভুক্ত না করা হয় এই ব্যাপারে একটা মতামত দিচ্ছে।
শিক্ষক মর্যাদা হ্যাঁ,
কিন্তু অরিজিনাল সত্যটা হচ্ছে যে আমরা প্রতিদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে পরিমাণ স্কুলে গ্রন্থাগারের নিয়োগ আছে, সাধারণ যে তাদের যে যোগ্যতাটা তো একজন শিক্ষকের যা যোগ্যতা তারও তাই। তো এবং ক্লাস নিচ্ছে প্রতিদিন ৫-৬টা তো অবশ্যই রেগুলারই ৫-৬টা করে ক্লাস নিতেছে, স্কুলের স্বাভাবিক কার্যক্রমের সাথে আছে, অতিরিক্ত হিসেবে সে তার গ্রন্থাগার নিয়ন্ত্রণের পাশাপাশি টিচিং পেশার সাথে আছে। তাছাড়া সমস্ত বিশ্বেই অলরেডি আমরা বিশ্বের ৮০টা দেশের সাথে আমরা কন্ট্রাক্ট করতে পেরেছি। এর মধ্যে দেখা যায় সব জায়গাতেই পদটার নাম হচ্ছে টিচার লাইব্রেরিয়ান।
আচ্ছা,
তো আমাদের দেশেই শুধু এটা এই পর্যায়ে যে ওই মাধ্যমিক পর্যায়ে একজন সহকারী গ্রন্থাগারিক দশম গ্রেড হওয়া সত্ত্বেও তারা মর্যাদা থেকে বঞ্চিত। আসলে বঞ্চিত বলাটা ভুল হবে, যে যখন আমাদের নন টিচিং স্টাফ থেকে বাদ দেওয়া হয়েছিল তখন যদি ওইখানে শুধুমাত্র ওই টিচিং স্টাফের অন্তর্ভুক্ত, যেহেতু প্রতিষ্ঠানে দুইটা staff, teaching staff, non teaching staff, ওইখান থেকে আমাকে বাদ দেওয়া হয়েছিল যে teaching staff non teaching staff থেকে বাদ দেওয়া হয়েছে, মানে টিচিং স্টাফের অন্তর্ভুক্ত আমি।
আচ্ছা,
এই কথাটা লেখা থাকলে আমাদের এই সমস্যাটা আর হতো না বা আমরা হতাম না।
সমস্যাটার সম্মুখীন হতেন না আপনারা। আচ্ছা
তো যাই হোক, এরপরে আমরা বিভিন্ন মানে জায়গায় দৌড়ঝাঁপ করার পরেও আমাদের সমস্যার সমাধান হয়নি বিদায় সর্বশেষ মন্ত্রণালয় থেকে যখন আমরা ব্যর্থ হয়েছি, আমাদের চেষ্টা ব্যর্থ হয়েছে, তখন আমরা আইনের আশ্রয় নিলাম যে আমাদের প্রতি যে অন্যায় হচ্ছে এই ব্যাপারটা আমরা আদালতের মাধ্যমেই প্রথম আমরা নোটিশ করেছি, উকিল নোটিশ, তারপর আমরা পর্যায়ক্রমে রিট করলাম।
আচ্ছা,
আমাদের রিট ১৫,১৯৭। তো ৪ সপ্তাহের সময় দিয়েছে, ১১ দিন গেল। আশা করতেছি যে ইনশাল্লাহ আমরা জয়ী হব। এটাই।
Thank you Kamrul ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।